এই ডাইনিং টেবিলটা পেয়ে অনলি সতেরো হাজার টাকা। আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ইউশেপ Sofa. এটা হচ্ছে আপনার সাত সিটের একটা ইউশেপ Sofa, অনেক বড়। এটা দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু আলাদা। এই ডিভানটা, এই ডিভানটা অনেকে বলেন যে ভাই অ্যাটাচ কিনা, এটা কিন্তু আলাদা। এটা চাইলে আপনারা যে কোনো সাইজের জায়গায় নিতে পারবেন। আর এটার সাথে পেয়ে যাবেন সাত সিট, এগারো পিস কুশন। এটা কালার কিন্তু কাস্টমাইজ করা যাবে। এটার যে ম্যাটেরিয়ালস, এটার ভিতরে যে কাঠটা, কাঠটা হচ্ছে গর্জন কাঠের সলিড। আর উপরে যে কাপড়টা, কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়, এটা টার্কি ভেলভেট যেটাকে বলা হয়। আর হচ্ছে আপনার বডিতে হলো আর্টিফিশিয়াল লেদার। এটার কালার যে কাস্টমাইজ গুলো করতে পারবেন, বিভিন্ন কালারে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু কালার চাইলে আপনারা যে কালার ভালো লাগে কালার নিতে পারবেন। কালার গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক কালার আছে আমাদের কাছে। আপনার প্রায় একটা কাপড়ের দোকান থেকেই আপনারা যে কোনো কালার দিতে পারবেন, আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন ইনশাল্লাহ। আর এটার প্রাইসটা হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা আপনার ভেলভেট কাপড় দিয়ে। এটা যে কোনো কালার দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলের কালেকশন। এটা হচ্ছে ছয় সিটের ডাইনিং টেবিল, এটা টি মডেল বলা হয়। এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে কাঠ কালারের। এটার সাইজটা হচ্ছে আপনার তিন ফিট বাই পাঁচ ফিট। আর ম্যাটেরিয়ালসটা হচ্ছে mdf এর বডি, আর পায়াটা হচ্ছে গর্জন কাঠের সলিড। এটার প্রাইসটা হচ্ছে অনলি সতেরো হাজার টাকা। এটা যে কোনো কালার দেওয়া যাবে। কাঠ কালার পছন্দ না হলে এটা কিন্তু কাঠ কালার ন্যাচারাল কালার, যাদের এই কালারটা পছন্দ না তারা অন্য কালার নিতে পারেন, যেমন তেঁতুল বেশি লাইট কালার, তেঁতুল বেশি ডিপ কালার, হাতিল colour, black colour, white colour, যে কোনো কালার কিন্তু দেওয়া যাবে। শ্যাম্পিং কালারও করা হয় আমাদের শোরুমে, সবগুলা কালারই আমরা কাস্টমাইজ করি।